জালা গাড়া লাগবো, শালার পোলাপান পাই না, সবার ক্ষেত গাড়া গেল গা, আমার ক্ষেত রয়ে গেল। পোলাপান এবার পামু কি হালা? আমি তো শালা রাজ্যের আবার হাসা কথা কই, মিছা কথা কই না, হালা আবার সত্যি কথার আশেপাশেও যাই না। শালা কামলাও পাই না। দাঁড়া, আজকে শালার পোলাপান পাইলি স্যার কামলা পাইলি জাত করুম। জাগা হইলে আমার 15 ডিসিমাল, কমু 12 ডিসিমাল। যদি শালার পোলাপান উল্টা পুল্টা করে রে, এচ্ছা তোলাই দিমু শালাক আজকে। পাই না গে, সবার ক্ষেত গাড়ে যা শালার পোলান আমার ক্ষেত গাড়বো না, আমি টেয়া দিব না রে। ও গাছতে কমু যায় একবার নগদ টেয়া কমু, শালারা গাড়বো গাড়াবো যে টেয়ার কথা কয় না, এমন গাড়ান গাড়ামু। ওই যে এক দল আইতিছে, ওই শালাকে কয় নাই, যদি জ্বালা না গাড়াই আজকে আমার শালাকে আট দুটি গাইরেই ফেলামু। যেই গাও আগে জিগে নই। এই, তোরা জ্বালা গাড়স না?
হ্যাঁ ভাই।
কয়টা ডিসিমাল জ্বালা গাড়স?
ও ভাই, জ্বালা গাড়ি 40টা ডিসমাল গাড়ি।
এই, কি কস 40টা ডিসিমাল? 20টা 25টা ডিসিমাল না?
ভাই, 35টা ডিসমাল হলে খেত গারুম, নলে গারুম না।
যা, তোকে 35টা ডিসিমাল দিব বুঝছস, একবার নগদ টাকা। আমার ওই যে 12 ডিসিমাল জায়গা আছে, তোরা গাইরা গাইরার হাতাতে তোরা ডেন যে আমার পকেটে আছে, যা গাইরা।
জ্বালা নিয়ে হেন গা, আর টিয়া কিন্তু নগদ দেওয়া লাগবো।
ঠিক আছে যা, জ্বালা খেতে আছে, তোরা গার গার একদম নগদ পাবি গাড়ার সাথে সাথেই।
আচ্ছা ঠিক আছে।
না, টিয়া তো সমান সমানই নিবি। ওই শালা গাইল দিলি কে? এই বাঞ্চ, তুই আমার গাড়ি দিলি কে? খারা মাদার তো তোর আগে গারান দিয়ে নই।
হ্যাঁ ভাই খারান, জ্বালা গাছি টিয়া দিয়ে যান।
কি জ্বালা গাছস তোরা? হ্যাঁ, আমার ক্ষেত্রে একবার পাল করে লাইছস, ওই খেত আবার কামলা আবার ঠিক করে টেয়া আসাস তোরা। তোকে একবার আট দুটি ভেঙে গেল টেয়া চলে আমার ক্ষেত ঠিক করে দিবি।
অন্য মাসের খেতে জ্বালা গাড়ি কেউ বললো না, তুমি বললো চাও, তুমি না টিয়া দিলে পামনি।
ও যে এক সপ্তাহ পর টিয়া দিব, এক সপ্তাহ আমরা খামো কি? আমরা তো গরিব মানুষ, আমাকে তো কোনো কিছু নাই।
হ্যাঁ।
এখন আর বাড়িতে যাবো, যাই না আর ঘরে যা আছে সব নিয়ে হোক, এক সপ্তাহ খামো আমরা।
নন দিলে যাই। নন, চাল করো।
বাড়িতে যখন মানুষ নাই, ঘরে যা আছে সব নিয়ে যাবো আজকে। ঘরে
<laughs> দরজা খুললো কেন? বাড়ির মানুষ তো বাড়িতেই নাই। এ হে শালারা করছে কি? হ্যাঁ শালা পোলা করছে কি? হ্যাঁ বেগুন দেয় না তোর জায়গায় সব নিয়ে চাল ডাল এ হে বস্তা মস্তা সব নিয়ে খারাপ। আমি মাদ্দার কাছে যাই, পোলাবানের নামে পোলাবান এত বড় বেদ হইছে, মাদ্দার কাছে আমি কই আহি, কালকে এটা সালিশাটা করা লাগবো। যাই দেই মাদ্দার কাছে যাই, পোলাবান এত বেদ হইছে, পোলাবান আমার ঘরে সব নিয়ে পোলাবান তো বড় হয়ে ডায় তো বড়। হ্যাঁ কি কিছু পোলাবান না কি করছে নাকি, অত সাহস কত? মাদ্দার কাছে যাই কই আই, কালকে এটা সালিশটা করা লাগবো।
হ্যাঁ শামীম ভাই, তো কি হয়েছে, কি নিয়ে লোকজন ডাকলেন, আমারও স্মরণ করলেন?
আর জসিম ভাই বললেন না, পোলাবান দিয়ে আমি এই ক্ষেতটা কাটাইছি, বুঝছেন?
হ্যাঁ বলেন।
পোলাবানে এমন ভাবে গাইরা ফেলাইছে, ক্ষেতটা আমার একদম পাল করে লাইছে। তার মনে হচ্ছে হেকটা হেকখানি গাইরে থুইছে, গোছা একটা একদম ডাবে হেলাইছে, আইলে দিলে করে ফেলাইছে। তো পোলাবানে টাকা চাইছে, তা আমাকে বললাম যে তোরা কিসের টাকা চাস, তোরা আমার ক্ষেতটা পাল করে লাইছিস, ওই ক্ষেতটা আমার আবার কামলা নিয়ে ঠিক করা লাগবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো পোলানে কইছে, মানে এক কথা দুই কথা ই কইলা পরে তো পোলানে কইছে এরপর টেয়া চাইলে তোরা আট দুটি ভেঙে গেলাম।
হ্যাঁ আচ্ছা বুঝলাম, কোন।
ওই পোলা আবার কি করছে, আবার বাড়িতে কেউ নাই বুঝছেন, তারপরে ভাবি গেছে একটু বোনের বাড়ি গেছে তো, তা আমি গেছি একটু দোকানে, চা পান খেয়ে এসে আনছি কি ঘরের দরজা খোলা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোন। হুম আচ্ছা
কিরে দরজা খোলা কে? এখন ঘরে ঢুকে দেখি ভাই আমার চাল ধান যা আছিল সব তো নিচে, বাজার টাজার যা ছিল সব নিয়েছে, বেগুন কাঁচামরিচ যা কন পেঁয়াজ রসুন তেল মেল একবারে কিচ্ছু থাকে না বলা মানে।
হ্যাঁ সবই নিচে বলানে। ভাই সবকিছু কি ঠিক আছে রে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যা কইলো শামীম ভাই। আচ্ছা তাহলে সবকিছু ঠিক থাকলে তো আরিফ কো, আরিফ রে তো দেখি না।
আর এবার খালার বাড়ি গেছে এলাসিন। মাদ্দার সাহেব খালি হার কথা শুনলেন, আঙ্গ কথা শুনবেন না।
আচ্ছা মুন্না ঠিক আছে, তুই ক কি কবি।
মাদ্দার সাহেব ভাঙ্গ 35টা ডিসিমাল করে কয়া জালা গাড়াইছে, 12 ডিসিমাল, আর নাই বা দিয়ে 15 ডিসিমাল। টিয়া যাইবা নিয়ে গেছি, আঙ্গ মারবা নিয়ে উঠছে। এক সপ্তাহ পরে উঠে দিমু, কয় ধান বেচে উঠে দিমু। এই কারণে কি আমরা না খেয়ে থাকমু? এই কারণে হার বাড়িতে যায় ধান চাল সবা চাল তৈ তরকারি সব নিয়ে পড়ছি।
আচ্ছা শামীম ভাই, যে কথা কইলো ওরা, ওর কথা না আপনার কথা কি ঠিক আছে?
ঠিক তো আছে রে ভাই, মনে করেন জ্বালা তো কাছে একদম নষ্ট করে।
আচ্ছা বুঝছি, গাড়া শেষ হইলে মেলা রকমের কথা হয়। আপনি তো বুঝছেন মাজারুল ভাই নাকি?
অবশ্যই বুঝছি।
এখন ওরা যে কথা কইলো এই কথার সাথে শামীম ভাইয়ের কথার সাথে মোটামুটি মিল আছে।
হ্যাঁ মিল আছে, অনেকটাই মিল আছে।
আর আসলেও কথা কি ভাই, যখন ওই যে মানুষের দরকার পড়ে, কামলার দরকার পড়ে, তখন হাতে ধইরা পায়ে ধইরা হ্যাঁ আমার গাইরে দেন শোনা বাবা কত কিছু কয়, কয় গাড়া শেষ হইলে এটা দিয়ে দিবনি। ওই গাড়া শেষ হইলে এটার কথা কয়ে নিয়ে ওই গাড়া শেষ হইলে কয় এক হাত ফাঁকে দিছে, তিন হাত ফাঁকে দিছে, গুছি মুড়া দিছে, ধান মইরা গেছে, টেহা দিমুনি এক সপ্তাহ পরে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এইরকম কইরা যেন মানুষ হয়রানি করে, এরকম করাটা কিন্তু ভাই ঠিক না।
এটার একটা উদাহরণ আছে ছোট্ট, মানে মানুষের প্রবাদে একটা কথা বলে যে বুড়ায় পার হয়ে বুড়ায় লাত্তিতে ফেলাইতে যায়, এরকম একটা কথা আছে।
আচ্ছা দেন ভাই, আচ্ছা দেন। হ্যাঁ ভাই, এর এর হ্যাঁ ভাই কথা ঠিক আছে।
তো যাই হোক, আপনি কথা শেষ করেন, আমি আসি দেখতেছি।
আচ্ছা এখন আর একটা কথা ভাই জিজ্ঞেস করবো, এই তোমরা কি ওই বাড়িতে কোনো যা যা আনছিলে সবই তো কইছাও না?
হ্যাঁ।
ওই বাড়িতে কি মাছ মাংস এগুলা কোনো কিছু আছিল?
না।
তাহলে এই কয়দিন তোমরা নিরামিষই খাইছাও খালি এক সপ্তাহ পরে?
হ্যাঁ।
আচ্ছা তাহলে ভাই শুনছেন তো, এক সপ্তাহ পরে নিরামিষই খাইছি, টেহাটা দিলে হয়তো এক তো মাছ এনে খাই আর তো খাই তো না, মাছ মাংস খাই তো।
হ্যাঁ, মাছ মাছ মাংস খেতে পারতো। হ্যাঁ
এখন ভাই আমি যে বিচারটা করুম ভাই, শামীম ভাই বিচার তো মানবেন
মিসার তো মানতেই হবে, না মানলে কার কাছে আসছি,
না? আপনারা যেন ডাকছেন, এই দুই চার পাঁচজন মানুষ যেন ডাকছেন, আর বিচার করলে তো মানবেন।
মানতে তো হবে। আপনারা তো ভাই জানেনই আমি একদম সলিড লোক, আমি মিথ্যা কথাও বলি না, সত্য কথার আশেপাশেও চলি না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, না এটা আপনারা চিনে, আপনি শামীম ভাই না, আপনারা সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আমার একটা কথা হয়ে গেছে, না বললে তো চলে না, যেহেতু আমরা শর্ট করবার যাইতেছি, তারপরে দুই একটা কথা না বললে চলে না।
আচ্ছা কোন ভাই? হ্যাঁ বলেন।
এখন শামীম মিয়া আসলে এমন একজন লোক, এটা সামনাসামনি বলা ঠিক না, না বললে তো চলতেছে না।
হ্যাঁ হ্যাঁ বলেন লাগবে
এখন এর মুখ দিয়ে কয় বোয়ালের আন্ডা বোয়ালেই হোক না, এরকম কথা কয় না।
গিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর বিষয়টা তাই হয়েছে। এখন এখানে স্পষ্ট বোঝা যাইতেছে দোষটা আসলে যারা কাজ করছে দিনমজুর, ওদের দোষ না, দোষটা শামীম মিয়ারই। কারণ মিশা কথা কয় না, হাসা কথার কাজ দেয় যায় না, কথাটা বলছে, কারণ তার দোষ সে নিজে প্রকাশ করে গেছে।
হ্যাঁ সে নিজে স্বীকার করছে। হ্যাঁ
এই জন্য মাতবর সাহেব আপনি আছেন, যেটা সুষ্ঠু সমাধান হয়, আসলে অন্যায়টা হেরি যেটা সমাধান সুষ্ঠুভাবে হয় আপনি ওটাই করে দেন। এদিকে সন্দেহ যেতেছে, টাইম নাই।
আচ্ছা ভাই, তাহলে আমি আপনারা মুরব্বী থাকতে আমি যদি এটা করি কেমন দেখা যায়?
না না, এটা মাতব্বরি তো ছোট বড় হয় না, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 ঠিক আছে, আপনারা ভোট দিয়ে পাশ করাইছেন এখন আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, জনপ্রতিনিধি।
হ্যাঁ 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 আচ্ছা শামীম ভাই, তাহলে এই যে বেচারারা যদি টাকাটা দিয়ে দিতেন তাই না, তাহলে এক সপ্তাহ হয়তো একদিন হলেও তারা মাছ খাইতে পারতো, হয়তো মাংস খাইতে পারতো, 50 টাকার গুড়া মাছ এনে তো খাইতো। আপনি টাকাটা না দেওয়ার কারণে তারা একটা সপ্তাহ নিরামিষ খাইছে।
আরে ভাই টাকাটা যে দিমু, টাকাটা থাকার লাগবো তো।
হ্যাঁ হ্যাঁ ভাই, তাহলে যে আপনি যখন গাড়াইছেন তখন তো কইছেন গাড়া শেষ হইলে এটা দিমু।
এখন ওই কথা না গেলে তোরা গাড়ে না।
আস্তে আমি আর রাখো, তোমার আর কোনো কথা নাই, ফিনিশিং দিবার দাও, তোমার কথা শেষ।
তোমার যে কথাগুলো এগুলো আমরা বুঝছি।
আচ্ছা ঠিক আছে, আর আপনারা যেটা মনে করেন সেটাই করে ফেলান।
হ্যাঁ, তুমি আর কোনো কথা কেন, মাতবর সাহেব মেম্বার সাহেবের রায় দেবেন তো।
ভাই আমি তো রায় দিয়া লাই দিছি, রায়ের মধ্যে মনে করেন যে ওই যে ভাই জাগার কথা কইছিলেন আপনি 12 ডিসিমল, জায়গা হয়েছে 15 ডিসিমল।
হ্যাঁ হ্যাঁ
এইরকম কাজই আপনারা করেন। ওই যে কইছেন হাসা কথা কই না, মিশা কথার বাড়ির ফুটে যায় নাই, কারণ আপনি এই ধরনের লোকই। এখন এই যে ওরা যেন এক সপ্তাহ নিরামিষ খাইছে, তার জন্য আপনার 1000 টাকা জরিমানা। ওরা জানি একক তো গরুর মাংস না খাইতে পারে, কারণ ওই যে এক সপ্তাহ নিরামিষ খাইছে আপনি টাকা না দেওয়ার কারণে 1000 টাকা এখন দিয়ে দিবেন, বুঝছেন ভাই?
আচ্ছা টাকা দিব কি?
1000 টাকা এখন ওদের দিয়ে দিব। আর ওই যে 12 ডিসিমলের কথা কইছে, জায়গা 15 ডিসিমল, 15 ডিসিমলের দাম ন্যায্য দাম দিয়ে দেন লাগবো, এখন নগদ টাকা দিয়ে দেন লাগবো না।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে ফাইন।
ঠিক আছে কি ভাই?
হ্যাঁ অবশ্যই। মেম্বার সাহেব,
জি বলেন।
স্বামী মেয়ে তো খালি পেঁচাইতেছে, পেঁচাই না মানুষ না।
হ্যাঁ
এখন কইতাছে এখন দাওয়াত দেখাবো, খাওয়াইবো গোড়ার ডিম, এত কিছুর দরকার নাই, গরিব মানুষ কাজ করে খায়।
না জি ভাই,
এখন টাকাটা দিয়ে দিই উপস্থিতের মাথায়। আমার কথা হলো ক্লিয়ার কাট কথা, বিচারের রায় যেটা দিয়েছেন ওইটাই বলবৎ থাকবো, কোনো কথা নাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
ওকে বাস।
হ্যাঁ ভাই, ভাই এই টাকাটা দিয়ে দেন, এত কথার দরকার নাই, টাকাটা দিয়ে দেন। ওরা আইনে মাংস আইনে খাক কেমন, মাছ আইনে খাক।
আচ্ছা মাদা সাহেব, আমার মা নিবেকটা তো রাইখাইছি বুঝছেন, তাহলে আপনি আপাতত টাকাটা দিয়ে দেন। ঠিক আছে, আমি আপনার এই বাড়ি যাই দিয়ে দিতেছি।
বাড়ি যায় দিয়ে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ বাড়ি যাই দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা সমস্যা নেই, আর এলাকার পোলাপান মানুষ দিয়ে দেয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
তাহলে আপনি এই দিয়ে দেন কিন্তু আমার বিকাল।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ আপনি বিকাল বাড়ি যাই পাবেন।
হ্যাঁ ঠিক আছে, দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে মাদা সাহেব, তাহলে
আচ্ছা তাহলে ভাই হাজার ভাই তাহলে উড়ি ভাই। হ্যাঁ আচ্ছা তাহলে জায়গা ভাই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ জায়গা ভাই।
আচ্ছা
হ্যাঁ চলো।
এই পোলাবান, এই যে তোরা মাদ্রাসা টাকাটা নিয়ে যাস, ঠিক আছে?
আচ্ছা।
ব্যাগ করে নিস।
নিবনি হয়ে চিন্তা তোমার কোনো লাগবো না, যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।